আর এখনকার বউরা আছে বাজার মনে হয় ওকে গোসল করা দেই, কথা কন। এই জন্যই হ্যাঁ কিছু কিছু বউতে বলতেছি, আমি কি সপ্তাহ বলতেছি নাকি? এই জন্যই আগের জামানায় তালাক কম হইতো, স্বামী স্ত্রী একই প্লেটে খাবার খাইতো। আর এখন একই প্লেটে খাবার খায় না। স্বামীকে আপনার খাবার দিয়ে আপনি পাশে বসে থাকেন, কি চাই কি লাগবে আপনি সহযোগিতা করেন, একটা লেবু কাইটে দেন, সালাদ কাটে দিয়ে সহযোগিতা করেন, কিন্তু তা কয় না। এখনকার বউরা বলে টেবিলে খাবার আছে খাওয়া, আমি একটু টিপি দেখি। হ্যাঁ, স্টার জলসা, আবার সেই স্টার জলসা, সেই হলো এ কিরণমালা, কিরণমালা আর আগে শুনলাম দশটার সময় শুরু হয় বিলে, সকাল দশটায়। আমার ভাইয়ের আমার তাবারক আসে না কে?
এই তোমার দাও,
আমার ভাইয়ের আমার এদিক তাকান, মা বোনদের বলে মারে স্বামীর সাথে সুন্দর ব্যবহার করবেন, হরজতে হাজরা রান্না করে দিতেন আর সারা যাইয়া
এই তাবারক দাও না কেন?
বাচ্চু ভাই আল্লাহ পাঁচশত টাকা দান করছে, বাচ্চুর দান তুমি কবুল করো, বাচ্চুর মনের আশা পুরো করে দাও, জীবনে গুনাহ মাফ করে দাও, লক্ষ লক্ষ টাকা বরকত দাও, জোরে জোরে বলুন আমিন। এইবার সারা খাতুন হাজরা খাতুন খাবার রান্না করে, সারা খাতুন স্বামীকে খাওয়ায়। শয়তান যখন পান দিছে, তোমার স্বামী তোমার চাইতে তোমার সতীনেক ভালোবাসে, কারণ তার সন্তান হয়ে গেছে, তোমার তো কোনো সন্তান নাই, স্বামী তোমাকে বেশি ভালোবাসে না। এবার সারা খাতুন কি করলেন, আপনার হাজরা রান্না করছে, সারা খাতুন নবীর কাছে হাজরাকে আপনার দোষী বানানোর জন্য, খারাপ বানানোর জন্য তরকারি রান্না করে রাখছে, ওই জায়গায় লবণ এক খাবলা দিয়ে রাখছে। কথা কি বুঝতেছেন? রান্নার সময় লবণ লাগে এতটুকু, ওই এক পোয়া দিছে। কথা বুঝে না। এবার সারা খাতুন আমার খাবার বাড়িয়া স্বামীর কাছে দিছে, ইব্রাহিম নবীর কাছে দিছে। ইব্রাহিম নবী মুখে দিয়ে দেখে, ওরে বাবা তিতে। কথা বুঝতেছেন না, এত তিতে রাখা যায় না। বলে আজকে তরকারি কে রান্না করছে? কয় কে তোমার স্বাদের বিবি। কয় এত সুন্দর রান্না, দৈনিকের চাইতে আজকের স্বাদ অতুলনীয়। সুবহানাল্লাহ, একটু জোরে কয়। হাজরা কয় ও বাবা লবণ দিয়ে তিতে করে দিছি, এখন বুঝছি তুমি আমার চাইতে অধিক বেশি ভালোবাসো। কথা বুঝতেছেন না? দেখেন নবীদের বিবিদের ভিতরে দেওয়া শয়তানকে ঢুকো দিছে।
হযরতে সারা মনে মনে চিন্তা করতেছে, এত লবণ দেওয়ার পরেও তোমার কাছে ভালো লাগছে, এর মানে হলো তুমি আমাকে দেখতে পারো না, এটা প্রমাণ হয়ে গেছে। এরপরে হযরতে হাজরা খাতুন আবার রান্না করে রাখছে। হযরতে সারা যায় কি করছে, এক মুঠ হলুদ দিছে। কথা বুঝতেছেন না, হলুদ দিলে কি খাবার খাওয়া যায়? মনে মনে চিন্তা করতেছে, আজকে দেখবো না কেমন করে তুমি খাবার খাও, খালি প্রশংসাই করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম খাবার খাইতে বসছে, মুখে দিয়ে দেখে হলুদের গন্ধ। কে রে বিবি, কে রান্না করছে? এবার হযরতে সারা বলে, তোমার সাদের বিবি, পানের বিবি, ছোট বিবি। কয় এই জন্যই তো এত সুন্দর রান্না হয়েছে, এত সুন্দর রান্না কোনোদিন আমি খাই নাই, অতুলনীয়। সুবহানাল্লাহ কয়, করে স্বপ্ন আইসে রুহুল আমিন দুই হাজার টাকা কান মারহাবা। আব্দুল মোনাজাত করি, আল্লাহ রুহুল আমিন ভাই বিদেশে থাকে, প্রবাসে থাকে, দুই হাজার টাকা দান করছে। আল্লাহ রুহুল আমিনের ভাই দান তুমি কবুল করো, রুহুল আমিনের মনের আশা পুরো করো, জীবনের গুনাহ মাফ করো, লক্ষ লক্ষ টাকা বরকত দাও। সকলে বলুন আমিন। যা হোক, আর আমি আপনাদের কষ্ট দেবো না। তাবারক দেওয়া ধরেন বাবা, তাবারক দেও, ভিতরে নেন যে কয়জন লোক তাবারক দেন। তো যা হোক, আল্লাহ যদি বাঁচা রাখে, যদি কোনোদিন আসি এমন একটা সময়, মানে এদিকে কাজের সময়, তাহলে এ সারা তুই বুড়ি হয়ে গেছিস, তোকে তুই হাজরাক ভালোবাসে। কয় সুবহানাল্লাহ।
কালেকশন হারে হুজুর অনেক কুলি উঠেছে
হ্যাঁ করো। আমার কথা কি বুঝতেছেন? আমার ভাইয়ের আমার আর কত সময় আছে? নারে তাকবীর। আমার ভাইয়ের আমার ইব্রাহিম আলাইহিস সালামের এই waz টা কি শুনবে? শয়তান বাদাম পিস লাগছে, এই waz টা কি করব? waz টা যদি শুনতে চান তাহলে আমি আপনাদের দশটা মিনিট কষ্ট দেবো। এই শত শত মানুষের মধ্যে একজন মানুষ বলে হুজুর আমি একটা হাজার টাকা দিব, একজন বলে হুজুর পাঁচটা হাজার টাকা দিব, একজন বলে দশ হাজার টাকা দিব। আমি দশজন ব্যক্তির কাছে দশটা হাজার টাকা চাই। এক দান আধা মন দান, এক মন এক বস্তা সিমেন্ট বাদান দান করেন। এরপরে আসল waz এর কাছে যাব। একজন বলে হুজুর আমি এক হাজার টাকা দুই হাজার টাকা দান করব। আল্লাহ তোমার এক বান্দা পাঁচশো টাকা দান করছে, জনকান মারহাবা, নারায়ণ তাকবীর। আল্লাহ তোমার আর এক বান্দা
একশো টাকা দিছে,
এটাও পাঁচশো,
একশো ফেরত দাও নাই।
হ্যাঁ।
এই একটা ফেরত।
চারশো টাকা দিবে, একশো টাকা ফেরত। জোরকান মারহাবা। কি নাম?
আর একজন ভুলে গেছি না।
আল্লাহ তোমার এক বান্দা নাম জানে নাই, আল্লাহ এক এক পাঁচশত টাকা দান করলো। আল্লাহ তোমার বান্দার দান তো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তোমার বান্দার মনের আশা পুরো করো, জীবনের গুনাহ মাফ করো, লক্ষ লক্ষ টাকা বরকত দাও। সকলেই বলুন মারহাবা। একজন ব্যক্তি বলেন হুজুর এক হাজার টাকা দেবো, এক হাজার টাকা দেওয়ার মতো লোক নাই। একজন ব্যক্তি হাত তোলে, এক হাজার টাকা কে দিবেন? শোনেন, দেন তাড়াতাড়ি দেন। একজন, হ্যাঁ আপনারা দেন, এই পাঁচ দশ মিনিটের মধ্যে কালেকশন শেষ করবো, কোনো টেনশন থাকবে না, খালি ওয়াশ করে যাবো। মাথা বাইতে সরকার।
হুজুর, এই যে ওনার মা, এই মারবে কারণ এই সোনার গহনা দিছে, উনি এখনো জীবিত আছে কিন্তু খুবই অসুস্থ উনি।
হ্যাঁ, মারুফ ভাইয়ের মা একটি নাকফুল, জোরকান মারহাবা। এই যে এটা এটাকে দে, হাফেজ সাহেব রেখে দে। হাত তুলে মোনাজাত করি, আল্লাহুম্মা আমিন।
এই যে এক মণ ধান, এক মণ ধান।
আল্লাহ মারুফ ভাই তার আম্মা একটা নাকফুল দান করছে, মারুফ ভাই এক মন দান দান করেছে। আল্লাহ তুমি দান কবুল করে না। আল্লাহ আমাদান বুড়ো মানুষ, আল্লাহ নাকফুল দান করছে, আল্লাহ এই আমাদানের দানটা তুমি কবুল আর মঞ্জুর করে না। বৃদ্ধ হয়ে গেছে রে আল্লাহ, তোমাকে খুশি করলো গো, তুমি তোমার বান্দাকে বান্দিকে খুশি রাখিও, যতদিন বেঁচে থাকে আল্লাহ তুমি হায়াতকে বৃদ্ধি করে দিও, সুস্থ রাখিও। বংশের মধ্যে থেকে যারা বিদায় হইয়া কবরের মধ্যে শুয়ে আছে, আল্লাহ কবর কানা তুমি বাগে জান্নাত বানিয়ে দাও। জোর জোর কন আমিন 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 আল্লাহ আমিন। দানকারীর জন্য খোদা তুমি হয়ে যাবে।
আব্দুল মতিন।
নারে তাকবীর, নারাই তাকবীর। দানবীর আব্দুল মতিন, আব্দুল মতিন, মীর মুজাহিব আব্দুল মতিন। টাকা আগামী যায়। আরে এত কথা বলার পরে আপনাদের মেশিনে তেল নিচ্ছেই নি। না না, ধান কাটার পরে বাবার বাড়ি গেলি তো ধান কাটা থাকে না, তখন তো চিকিৎসাই হয়। কথা কয় না, না না এখন তো ঠিক কমেনি। জিকির করুন লা ইলাহা, হ্যাঁ লা ইলাহা, এই কলেমার বান্ধবেলা কাজে লাগবে মরণ বেলা, এই কলেমার রৌশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বক্স বন্ধ করেন। হ্যাঁ, নিয়েছো, নিয়ে যাচ্ছ, এই বান্দা হচ্ছে আমার দলের লোক, আমার দলের কর্মী। দুনিয়ায় যতদিন বেঁচে ছিল আমার দল করেছে, আমার কর্মী ছিল। আল্লাহ বললেন, হে বন্ধু, আজ তোমার দল করার কারণে আমি আল্লাহ আমার অর্ডার ক্যান্সেল করে পুনরায় অর্ডার দিলাম, জাহান্নাম নয়, আপনি জান্নাত পর্যন্ত পৌঁছা দেন। আমরা সেই নবীর উম্মত, ওই নবীর প্রতি জানাই লক্ষ কোটি দরুদ ও সালাম। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম জানতেছি আমার ভাইয়ের, আপনারা সকলে ভালো আছেন? আল্লাহ আপনাদের দোয়ায় আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র জবান থেকে এ গুনাহগার বাচ্চু আনসারীর জন্য খাস করে দোয়া করুন। অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দু চারটি কথা আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয়। সকলেই কন আমিন। আর একটিবার বলুন, একটু জোরে বলুন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশা আল্লাহ। এদিকে তেল আসুক, আমরা ধীরে ধীরে আলোচনা করি, কি কন? হ্যাঁ হ্যাঁ, আমি আগা যাই, আপনারা চুপচাপ করে থাকেন আর কেউ জমেন না। না, আমি তো বুঝতেছি যে আপনাদের খুব আরাম হয়েছে। হ্যাঁ, এইভাবে হুজুর যদি ঘন্টাখানে আলোচনা করে ঘুমের কামও হবিনি, waz শোনা হবিনি। হুম, তো আল্লাহ এই মানুষকে সৃষ্টি করেছেন তার ইবাদত আর তার বন্দিগি, তার দাসত্ব বন্দিগি ইবাদত করবার জন্য। আমার ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তোমাদের সৃষ্টি করেছি, আমি আল্লাহ আমার ইবাদত আর বন্দিগি আর দাসত্ব করবার জন্য। আল্লাহ বলবে বান্দা, আল্লাহ বলে বান্দা, বন্দিগি করবে তুমি, ইবাদত করবে তুমি, রিজিক দিব আমি আল্লাহ। জোরকন সুবহানাল্লাহ। আল্লাহ বলে বান্দারে, আমি আল্লাহ তোমাদের রিজিক দিয়েছি, তোমাদের খাদ্য দিয়েছি। বান্দা নামাজ পড়ো নাই, আমি তো খাদ্য বন্ধ করে দেই নাই, নামাজ পড়ো নাই, আমি আল্লাহ বৃষ্টি বন্ধ করি নাই, নামাজ পড়ো নাই, আমি আল্লাহ বাতাস বন্ধ করে দেই নাই, নামাজ পড়ো নাই বান্দা, আমি আল্লাহ সূর্যটা বন্ধ করে দেই নাই। আল্লাহ বলে বান্দা, আমি তোমাদের পাঠাইছি আমার ইবাদত আর আমার বন্দিগি আমার ইবাদত করবার জন্য। ওয়ালা ইবাদিল্লাহি সলিহিন, ইবাদত করা লাগবে কার? আল্লাহ কয় বান্দারে, আমার ইবাদত করবে আর আমারই মন তোমরা জোগাড় করবে, আর আমরা তা করি না। আল্লাহ বলে বান্দাই আমার রিজিক খাও, শয়তানেরও মন জোগাও। ও যে বান্দাই আমার রিজিক খাও, শয়তানেরও মন জোগাও, একদিন তুমি যাইবে জাহান নামে আমার বান্দারে। আজরাইল আসিয়া যেদিন ধরিবে, হায় হায় আজরাইল আসিয়া যেদিন ধরিবে আল্লাহর বান্দারে, আজরাইল আসিয়া যেদিন ধরিবে। আল্লাহর আজরাইল আলাইহিস সালাম মালাকাল মউত যখন আসবে, আসমানে মাথা রাখবে, জমিনে বাদান পা রাখবে। আসমানে মাথা আর জমিনে পা রাখিয়া এই মানুষটাকে অনেক ধরনের কষ্ট দিয়া, বহুত কষ্ট দিয়া এই মানুষটা রুহু কবজ করবে মালাকাল মউত আজরাইল। আর কোন মানুষ যদি আল্লাহর প্রিয় বান্দা হয়ে থাকে, মুমিন বান্দা হয়ে থাকে, ওয়ালা ইবাদিল্লাহি সলেহি যদি করিয়া থাকে, এই মানুষটা কেমন মারা যাবে? মায়ের স্তনের দুধ পান করতে করতে শিশু বাচ্চা যেই অবস্থায় মারা যায়, মার স্তনের দুধ পান করতে করতে ঘুমিয়ে পড়ে, ঠিক মনে হয় মায়ের স্তনের দুধ পান করতেছে। এই আস্তে আস্তে করে আল্লাহর বান্দা রুহু কবজ হওয়া যায়, আল্লাহর বান্দা টের পায় না। চিল্লে এখন সুবহানাল্লাহ। আর যেই মানুষটা আল্লাহ নাফরমানি করবে, আল্লাহর গোলামি করবে না, আল্লাহর দাসত্ব আর বন্দেগি করবে না, ওই লোকটা যখন মারা যাবে, আপনার মরণের সময় আপনার আজরাইল আলাইহিস সালাম একা আসবে না, কয়েকজন ফেরেশতাদেরকে নিয়ে আসিয়া আপনার একজন ফেরেশতা আসবে, আসে এমন ভাবে আপনাকে আমাকে চিপে ধরবে, ওই লোকটা নড়তে পারবে না। একটা ফেরেশতার এত শক্তি আল্লাহ দিয়েছে, একটা পাহাড়টা, একটা ফেরেশতাদের আল্লাহ এমন শক্তি দিয়েছে, একটা পাখা দিয়ে যদি বাড়ি মারে এই পৃথিবী তছনছ করতে পারে। সেই রকম ফেরেশতারা আসা যখন বাজান চিপে ধরবে, লোকটা বাজান নড়াচড়া করতে পারবে না। আর অনেক ধরনের কষ্ট দিবে নির্যাতনের মাধ্যমে, এই লোকটা আর রুহুটা বাদান কবজ করিবে, খিসিয়ে খিসিয়ে রুহু বাহির করিবে, কেমন সইব মরণের আযাব রে, খিসিয়ে খিসিয়ে রুহু বাহির করিবে, কেমন সইব মরণের আযাব রে।
আপনি যদি বলেন এবারকার মতো ফিরে যারে আজরাইল, আজরাইল ফিরে যাওয়ার জাত না। কতক্ষণ আজরাইল ফিরে যাওয়ার জাত না, আজরাইল আসবে আপনাকে ধরে নিয়ে যাবে, এই রুহুটা বাদান আল্লাহর কাছে জমা দিবে। আমার ভাইরা আমার, আল্লাহর আদেশ অনুযায়ী আসবে, আদেশ অনুসারে রুহুটা বাদান কবজ করে নিবে। লোকটা যখন মারা যাবে, আপনার লোকটাকে সুন্দর করে গোসল করাইয়া, এই লোকটাকে যখন জানাজা নামাজ পড়াইয়া কবরস্থানে গোরস্থানে নিয়ে যাবে, তিন চারজন ধরিয়া ধরে লোকটাকে যখন নামাবে, ওই মুর্দা ব্যক্তি মনে মনে কানবে, বাড়িতে বিল্ডিং করলাম, দালান কোঠা সব কিছু করছি, সব কিছু সারিয়া তোমরা আমাকে ধরিয়া নিয়ে আসলে গোরস্থানে, যেই জায়গা কোনো মানুষ নাই, পাশে কোনো ঘর নাই, কোনো মানুষ সহযোগিতা করবে না। তিনজন লোক কবরের মধ্যে নামিয়া লাশটা বহন করে যখন কোলে করে নিয়ে যখন কবরস্থ করবে, কবরের মধ্যে শোয়াইবে, ওই লাশ আপনার ওই মৃত্যু ব্যক্তি মনে করবে, আহারে আমার বেটা বেটি কেউ সঙ্গে যাবে না, কিন্তু যেই তিনজন আমাকে কবরের মধ্যে নামাইছে, এই তিনজন মনে হয় আমার সাথী হবে। শেষ পর্যন্ত দেখা যাবে ওই তিনজন ব্যক্তি মুর্দাটাকে আপনার ওই কবরের মধ্যে শোয়াইয়া বাদান বাসের ফালটা গুণ পেরে দিবে, আর লোকটা চিল্লা পাল্লা করবে, কান্নাকাটি করবে, কেন তোমরা আমাকে এই কবরস্থানের মধ্যে এই কবরের মধ্যে শোয়াইয়া বাসের ফালটা পেরে তোমরা কোথায় যাচ্ছ? ওই লোকটা চিল্লা পাল্লা করে কানবে, আমরা কিন্তু কাছের থেকে পাশের থেকে বাদান শুনতে পারবো না। ও বাদান, ওই কবরের মধ্যে সুখে শান্তি যদি থাকতে চাই, দুনিয়ার থেকে ইবাদত করা লাগবে কার? লা ইলাহা ভবেতে তাহার মতো ইয়েতিম নাই রে ভবেতে, এ দুনিয়া আমার জান নাই দুনিয়া।
হুজুর আমার হ্যাঁ আমি সভাপতি, আমি পাঁচ হাজার টাকা দিলাম আমার জন্যে, আমার বাপের মায়ের জন্য, আমার ছেলে মেয়ের জন্য, নাতি পুতির জন্য, বেটা বেটির জন্য, সবার জন্য ইনশাল্লাহ দোয়া করবেন।
বর্তমান সভাপতি
আচ্ছা, কি নাম আপনার?
হ্যাঁ হ্যাঁ
গত মাসে তো
নাম কি?
আমার নাম হাফিজুর রহমান।
দশ মিল হারা যায় না, দশ জনের তিন দশ মিশি
না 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 হরেন হুজুর,
না না
হারা যায় না।
হুজুর না।
হাবিবুর হাবিবুর রহমান প্রামাণিক পাঁচ হাজার টাকা কন মারহাবা। আজকের জালসার সভাপতি সাহেব পাঁচ হাজার টাকা কন মারহাবা। হাত তোলে মোনাজাত করি, আল্লাহুম্মা আমিন। আল্লাহ হাবিবুর রহমান ভাই পাঁচ হাজার টাকা নগদ দান করলো। আল্লাহ তুমি দানটা কবুল করে নিও, আল্লাহ মনের আশা পুরো করে দিও, জীবনের গুনাহ মাফ করে দিও, আল্লাহ লক্ষ লক্ষ টাকা তুমি বরকত দিয়ে দিও। আল্লাহ সংসারে যারা বেঁচে আছে আল্লাহ তুমি হায়াত বাড়িয়ে দিও, স্বামী স্ত্রীর ভিতরে হযরত আলী হযরত ফাতেমার মতো মহব্বত পয়দা করে দিও। ও মাওলা, বেটা বেটি নাতি পুতি ছেলে সন্তান যারা মেয়েরা যারা বেঁচে আছে হায়াত বাড়িয়ে দিও। আল্লাহ বংশের মধ্যে থেকে যারা বিদায় হইয়া কবরের মধ্যে শুয়ে আছে কবরখানা আল্লাহ বাগে জান্নাত বানিয়ে দাও। পান আমি আসান আলী পাঁচশত টাকা আল্লাহ তুমি দান কবুল করো, আসানের মনের আশা পুরো করে দাও।
আসান আলী পাঁচশো টাকা। আর আনসার মুন্সি
আনসার মুন্সি পাঁচশত টাকা আল্লাহ তুমি দান কবুল করো, আল্লাহ মনের আশা পুরো করো, জীবনের গুনাহ মাফ করে দেও। জোরে জোরে কান আমি
তা বড় পারে না গাড়ি।
কথা আবার কই, আপনারা কাতার করে বসেন।
নাই না বসেন সব।
গোস্ত কাকার খাওয়াইলে
দেখছেন খেপ তুলে হানাবাদ
কি বাত
তাহলে কোনো তরকারি মাইসে নেবো কই?
না, waz তো পুরোটাই বাদ রয়েছে।
গোস্ত নিয়ে এসে
না না, আমি ওই waz এর কাছেই তো যাইতে পারিনি, এখনো যদি বলি অনেক সময় লাগবে।
এটা তাইলে হিসাব হবি।
সাড়ে বারোটা বাজে গেছে।
তারপরে পড়ানি করলে পনেরো কেজি গোস্ত নিয়ে এসছে, তোমার মানুষ নাই, তুমি কাকার দাবাত দাও, তোমরা লোকজন নাই, পনেরো গোস্ত পনেরো কেজি নিয়ে
কি নাম?
এক হাজার।
আসে।
আব্দুল রশিদ ভাই, দশ মাসে দশশো, বারো মাসে বারোশো টাকা। জোরকান মার হবা না রে তাকবীর। আব্দুল রশিদ ভাই বারো মাসে বারোশো টাকা কন মার হাবা, আরো জোরকান মার হাবা। আল্লাহ আমার ভাই জান আব্দুল রশিদ ভাই এক হাজার টাকা আল বারো মাসে বারোশো টাকা দান করলো। আল্লাহ তুমি দান কবুল করো, মনে দেশে করে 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 মাফ করো, লক্ষ লক্ষ টাকা বরকত দাও। সকলেই বলো আল্লাহুম্মা আমিন। তো যা হোক, আমরা যা বলি আপনারা যা শ্রবণ করেন, বক্তা শ্রোতা উভয়কে জেনে আমল করা তৌফিক দেয় সকলে কর আমিন। কই তাবারক আসে না কে?
তাবারও কি দিবি স্যার? দানই হইলো না, তার তাবারও কি দিবি? যারা রাইতে যারা খাইলে গরিব মাসের দান হলে ফের চলে। কিছু কিছু মাসে খাওয়ানোর মধ্যে খাইলে ফকির ফাঁকা মেলা মানুষ আছে, তার কাছে ছিটে দিতেছে।
আমার ভাইরা আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কথা বলতেছিলাম, মনে আছে? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দুইটা বিবি, একটা নাম হলো হযরত সারা, আর ছোট বিবির নাম হলো হযরত হাজরা। সুবহানাল্লাহ বললেন না? এই শয়তান এসে বলে, সারা রে, তোমার স্বামী তোমাকে তোমার চাইতে তোমার সতীনকে বেশি ভালোবাসে। কথা বুঝতেছেন না? হযরত হাজরা আর রান্না বাড়া করে, আর সারা খাতুন বাজান খাবার বাইরিয়ে দেয়। সুবহানাল্লাহ বললেন। অনেক স্বামী আছে, অনেক বিবি আছে, স্বামী খাবার খায়, বিবি পাখা দিয়ে বাতাস দেয়। সুবহানাল্লাহ বললেন না। আগের জামানায় দেখছি, আগের জামানায় দেখছি, আমাদের সময় দেখছি, আমরা গোসলখানায় গেছি, বিবি লুঙ্গি আর গামছা নিয়ে পিস পিস গেছে, টিউবওয়েলে পানি টিপে দিছে, গোসলের সময় সহযোগিতা করছে, সাহায্য করছে। গরম, তাদের মেঘের একটা ভাব আছে।
হ্যাঁ হ্যাঁ
অনেক লোক কাল বলবে ভাই গেলাম না, কয় যে যাইবার নিয়ত করছিলাম, বাড়াবো আর বাতাস উঠে আসতে যদি মেঘ আসে, একটা সুতো পায়া গেছে।
হ্যাঁ
তো যা হোক, যদি কোনোদিন আল্লাহ আনে আর যদি আসি, বাকি কথাগুলি পরিবেশন করা হবে ইনশাআল্লাহ। কিছু কি বলবেন?
হ্যাঁ
কিছু কি বলবেন?
বলো।
কিছু কি বলবেন না?
এদিন কত কত হলো?
হ্যাঁ, এটা খুলে দাও। মেম্বার সাহেব কিছু বলে, কো মাইক্রোফোন আর নাই, কই দেন,
না, তুমি দিয়ে দাও,
দেন মাইক্রোফোনটা দেন। এই মাইক এলা কাছেই থাকে না,
মেম্বার দিয়ে দাও।
না মাইক এলার মন হলো উরম উরম,
দিন দিন কত হইলো না হইলো?
চ্যাংরা মানুষ, ইয়াং মানুষ, মাইক্রোফোন দেও
কত উঠছে? উঠছে কত?
হইলো না, অস্ত্রপাতি দেয়।
থাকবে তাহলে দশ হাজার।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, মাগরিব থেকে শুরু করিয়া গভীর রাত, গভীর রজনী পর্যন্ত আল্লাহ তোমার বান্দার কোরআনের কথা, হাদিসের কথা শুনলো, আল্লাহ হাজার হাজার টাকা দান করলো। আল্লাহ আজকের এই দান আর মাহফিলটা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, এই মসজিদটাকে কিয়ামত পর্যন্ত তুমি কবুল আর মঞ্জুর করে না। আল্লাহ মহল্লাবাসীদেরকে তুমি নামাজ হিসেবে কবুল আর মঞ্জুর করে নিও। আল্লাহ রে, মাহফিলের জন্য তারা টাকা দিল, পয়সা দিল, আল্লাহ শোনার জন্য আসলো, সহযোগিতা করলো। আল্লাহ সকলের জীবনের তামাম জিন্দিগির গুনাহ মাফ করে দাও। আল্লাহ তোমার বান্দা আশরাফুল ইসলাম আমার সাথে মাঝে মধ্যে যোগাযোগ করেছে, আল্লাহ তুমি তার মনে নেক আশা পুরো করো। আল্লাহ এই দিনের খেদমত করতে পারে তুমি এই তৌফিক দিয়ে দিও। আল্লাহ আমার ডান পাশে মেম্বার সাহেব বসে আছে, ডান পাশে আল্লাহ সভাপতি সাহেব বসে আছে। আল্লাহ এদেরকে মসজিদ মুখে বানিও। আল্লাহ এদের দ্বারাই যেন মসজিদের সমাজের মধ্যে ভালো ভালো কাজ যেন করতে পারে এই তৌফিক দিয়ে দিও। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই রে, বাবাটা দুনিয়ায় নাই। আল্লাহ আজকের মোনাজাতের খাতিরে মা বাবার কবরের গোড়া তুমি মাফ করিয়ে দে।
আল্লাহ মাঝের দুনিয়ায় নাই, সেই মায়ের ব্যথা বোঝে, বাবা দুনিয়ায় নাই, সেই বাবার ব্যথা বোঝে। আল্লাহ গরমের দিনে ফ্যান ছিল না, পাখা ছিল না, গরিব মানুষ মা আমাদেরকে ডান বামে শোয়াই শাড়ির আঁচল দিয়ে দিয়ে গায়ে বাতাস দিয়ে দিয়ে আমারে ঘুমাইতো, মা ঘুমাইতো না, বাবা ঘুমাইতো। আল্লাহ রে, কার জানি ওই মা নাই, কার জানি ওই বাবাটা দুনিয়ায় নাই। আমার আজকের এই মোনাজাতের খাতির মা বাবার কবর খানা বাগে জান্নাত বানিয়ে দাও। আল্লাহ মারে মাফ করে দিও, বাবারে মাফ করে দিও, দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি বংশের মধ্যে থেকে যারা বিদায় হয়ে কবরের মধ্যে শুয়ে আছে, আল্লাহ কবরখানা রিয়াজুল জান্নাত বানিয়ে। মাওলা কোন দিন মালাকাল মউত আসবে, আমি আমরা মারা যাবো রে, মসজিদে মসজিদে এলান হয় আবার। আল্লাহ কেউ বাঁশ কাটবার জন্য যাবে, কেউ কবর খনন করবে, কেউ গোসল করাইবে। এলাকার মানুষ আসিয়া হাজার হাজার নামাজ পড়াইয়া খাটেতে শোয়াইয়া দিয়ে যাবে বহু দূরে গোরস্থানে, যেই জায়গা হাজার হাজার সব বিশ্ব বসে আছে। পালারে কেমনে থাকবো এই মাটির কবরে? আল্লাহ কবর তো বড় ভয়ঙ্কর, কবর কারোর জন্য জাহান্নামের টুকরো হবে, কারোর জন্য জান্নাতের টুকরো হয়ে যাবে। আল্লাহ রে, কবরের মধ্যে হাজার হাজার সাপ কিছু বসে আছে, একবার কাপড় দিলে হাজার বছর যন্ত্রণা করবে। আল্লাহ তুমি ওই কবরের মধ্যে তোমার নূরের বাতি তুমি জ্বালিয়ে দিও। এ আল্লাহ, অনেকের সন্তানেরা বিদেশে আছে, রিজিকের জন্য গেছে। আল্লাহ মারে দেখে না, বাবারে দেখে, মাতৃভূমি জন্মভূমি বাংলাদেশ রাখিয়া বিদেশে বিভিন্ন দেশে রয়েছে। যারা প্রবাসী আছে, প্রবাসী যারা গেছে, সকলকে তুমি হেফাজত করো আল্লাহ, লক্ষ লক্ষ টাকা তুমি বরকত দিয়ে দিও। রব্বুল আলামিন জীবনে বহুত মোনাজাত করছি, কোন মোনাজাত কবুল হতে জানি না। আজকের এই মোনাজাত তুমি কবুল আর মঞ্জুর করে না। আল্লাহ আমি দীর্ঘদিন ধরে বাবা হারাইছি, মা হারাইছি, কত বান্দা মা আব্বা হারাইছে আল্লাহ, আমার মা আমার বাবা সহ সকলের মা বাবার কবরে গোড়া মাফ করে দিও। তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে? এত সুন্দর মানুষ মাওলা বানাইয়া জাহান্নামে কেমনে দিবে ফেলিয়া? এ জমিনে মা বাপ যার নাই ববেতে, তাহার মতো এতিম নাই রে জগতে, তাহার মতো এতিম নাই রে জগৎ। বাড়ি থেকে বের হইয়া গেলে মাকে দেখি না, কবরেতে শুইয়া আছে আম্মা দান, কবরেতে শুইয়া আছে আব্বা। আল্লাহর ওই মারে মাফ করে দিও, বাবারে মাফ করো, মা বাবার কবরের মধ্যে নূরের বাতি জ্বালিয়ে দিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। মৃত্যু যদি দাও রমজান মাসে মৃত্যু দিও, জুমার দিন মৃত্যুর পরোয়ানা পাঠাইও, ফজরের নামাজ আদায় না করা পর্যন্ত মরণের ডাক দিও। আল্লাহ গো মরণের সময় তোমার মধুর কলমা জবান থেকে জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।